বাংলাদেশের সাম্প্রতিক একাধিক হামলার ঘটনার প্রতিবাদে নজিরবিহীন ঐক্য প্রদর্শন করেছে দেশের নাগরিক সমাজ, গণমাধ্যম, রাজনৈতিক দল ও ব্যবসায়ী সম্প্রদায়। এক যৌথ অবস্থানে তারা প্রথম আলো, the daily star, Chhayanaut, Udichi, Indira Gandhi cultural centre সহ বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা এবং দীপুচন্দ্র দাস ও সাত বছরের শিশু আয়েশা আক্তারের ওপর সহিংসতার ঘটনায় তীব্র নিন্দা ও ক্ষোভ প্রকাশ করেছে।
Style feature, next level, Walton. Wow, fridge, wow, beauty.
সমাবেশে বক্তারা বলেন, এসব হামলা কেবল ব্যক্তি বা প্রতিষ্ঠানকে লক্ষ্য করে নয়, বরং দেশের মুক্ত চিন্তা, সংস্কৃতি ও গণতান্ত্রিক মূল্যবোধের ওপর সরাসরি আঘাত। তারা অভিযোগ করেন, ঘটনার পর পর্যাপ্ত ও কার্যকর পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছে অন্তর্বর্তী সরকার। অনেক বক্তা আরও কঠোর ভাষায় বলেন, সরকারের নিষ্ক্রিয়তা এসব হামলাকে পরোক্ষভাবে উৎসাহিত করেছে বলে জনমনে ধারণা তৈরি হয়েছে। বক্তারা অবিলম্বে দায়ীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান এবং দেশের সাংস্কৃতিক ও গণমাধ্যম প্রতিষ্ঠানের নিরাপত্তা নিশ্চিত করতে রাষ্ট্রের জোরালো ভূমিকা প্রত্যাশা করেন। একই সঙ্গে তারা সতর্ক করে বলেন, এ ধরনের সহিংসতা অব্যাহত থাকলে তা সমাজে ভয় ও অনিশ্চয়তা বাড়াবে এবং গণতান্ত্রিক পরিবেশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। নিউজ ডেস্ক, আজকের খবর।